আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের। এখান থেকে তোমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখিয়ে দিব। মানে বারো হাজার টাকা থেকে কিন্তু শুরু হবে। তো অনেক হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এখান থেকে শুরু করেন বারো হাজার টাকার।
ওকে, এটা এটাই দেখিয়ে দিই।
হ্যাঁ,
ফার্স্টে একদম সিম্পলের মধ্যে রয়েছে, ওয়ান স্টোনের মধ্যে, ওয়ান না, এটা অনেকগুলো স্টোনের মধ্যে পাচ্ছ, চারটা স্টোন থাকবে।
চারটা
প্রাইস থাকছে কত ভাই এটা?
বারো হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। এত প্রিটি এটা, মানে অনেক কিউটের মধ্যে পাচ্ছ। নেক্সট এটা দেখিয়ে দেবে, এটা
এটাও বারো হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা করে। অনেক সুন্দর সুন্দর কিন্তু এগুলা।
এটাও বারো হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে সেম মাত্র বারো হাজার টাকা করে। অনেক সিম্পলের মধ্যে পাচ্ছ, যারা সিম্পল পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, আর এগুলা কিন্তু অনেক হার্ডের মধ্যে থাকছে, মানে দেখতে একটু চিকন হলেও বাট অনেক হার্ডই কিন্তু এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা।
ওয়াও, খুবই নাইস। এটা দিয়ে কিন্তু প্রপোজ করা যাবে, অনেক সুন্দর কিন্তু, লাভ শেপের মধ্যে পাচ্ছ।
সতেরো হাজার টাকা।
এটা থাকছে সতেরো হাজার টাকা করে। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, ওয়াও ভিউয়ার্স, এটা অনেক বেশি সুন্দর কিন্তু।
বাইশ হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা করে, এগুলো বাইশ হাজার।
বাইশ হাজার, বাইশ হাজার এটা।
ওকে, এটা প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা করে। প্রত্যেকটার উপর কিন্তু ডিসকাউন্ট চলছে ভাইদের শপে নতুন বছর উপলক্ষে।
পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা করে। ওকে, নেক্সট এটা দেখিয়ে দিব, একটা থাকছে, এইটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এত সুন্দর ভিউয়ার্স এইটা। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার কালি মানে এটার কাজের ফিনিশিংটা এত সুন্দর।
পঁচিশ হাজার টাকা।
কত ভাই এটা?
পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তিরিশ হাজার টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও অনেক বেশি সুন্দর, একদম ইউনিক ইউনিক সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা।
এটাও তিরিশ হাজার টাকা। এটাও তিরিশ হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা করে। ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু এইটা। নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। এগুলো একটু বড় সাইজের মধ্যে পাচ্ছ তোমরা। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে। এত সুন্দর কাজের ফিনিশিং আর এত সুন্দর গ্লেজ দিচ্ছে প্রত্যেকটাই। প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার। এটা এটা থাকবে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
তিরিশ হাজার।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা করে।
এটা পঁয়তাল্লিশ হাজার।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা।
চল্লিশ হাজার টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা করে।
আর এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবে।
তিরিশ হাজার টাকা।
ভাইরা কিন্তু তোমরা চাইলে চেক করে দিয়ে দেবে, মানে তোমরা যারা অনলাইন থেকে নেবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে চেক করে দেখে নিতে পারবে। নেক্সট এটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। এত সুন্দর এইটার কালেকশনটা।
পঁচিশ হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পঁচিশ হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
তিরিশ হাজার টাকা।
নেক্সট এটা থাকছে, এটা কিন্তু তোমরা কালারফুল স্টোনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা করে। এত সুন্দর ডায়মন্ডের মানে ফিঙ্গারিং, এই প্রাইসে কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট এই একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, যে একটু রাউন্ড শেপের এগুলো পছন্দ করে, মানে সিম্পলের মধ্যে তারা কিন্তু নিয়ে নিতে পারে।
চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকছে কত?
চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস থাকছে পঞ্চাশ হাজার টাকা করে। অনেক বেশি সুন্দর কিন্তু সব কালেকশনগুলা।
তিরিশ হাজার টাকা।
নেক্সট এটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, এটা যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে, এত সুন্দর ইন রিয়েলে।
এটাও তিরিশ হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটা এটা পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে এক লাখ বিশ হাজার টাকা করে। এটার কাজের ফিনিশিং এত সুন্দর আর এত সুন্দর গ্লেজ দিচ্ছে এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর কিন্তু, মানে ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর।
ষাট হাজার টাকা।
এটার প্রাইস থাকবে কত?
ষাট হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা করে। ওকে, এটা হোয়াইট গোল্ডের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
এটা এটা নব্বই হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা।
এটা থাকবে পঞ্চাশ হাজার টাকা করে। নেক্সট একটা থাকছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু কালারফুল স্টোন, এটা অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এইটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
তারপরে যেটা আছে এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা করে। অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এগুলো সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালের কিন্তু আপডেট কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা করে।
পঞ্চাশ হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
পঁচিশ হাজার টাকা।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখে এত কিউট এইটা। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
পঞ্চাশ হাজার টাকা।
নেক্সট একটা থাকছে পঞ্চাশ হাজারের মধ্যে, এটাও বেশ ইউনিক কালেকশন একটা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা করে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
এখন যেহেতু বেশ একটা ওয়েডিং সিজন, এখন কিন্তু তোমরা এগুলা নিয়ে গিফটও করতে পারো, চাইলে কিন্তু নিজের জন্য কিনতে পারো। অনেক বেশি সুন্দর সুন্দর সব কালেকশনগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা পঁচাত্তর হাজার টাকা।
এইটা পড়বে পঁচাত্তর হাজার টাকা। এটার কাজের ফিনিশিং এত বেশি সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে কত ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে,
এটা চল্লিশ হাজার টাকা।
এটা পড়বে চল্লিশ হাজার টাকা। ওয়াও, খুবই নাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এক লাখ পনেরো হাজার টাকা।
এটা থাকছে এক লাখ পনেরো হাজার টাকা। এটা পরলে এত সুন্দর লাগবে, অনেক বেশি প্রিটি কিন্তু এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
আশি হাজার টাকা।
এইটা পড়বে মাত্র আশি হাজার টাকা করে। ওয়াও, অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনে জাস্ট নজর কাড়ার মতো।
পঞ্চাশ হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা পড়বে পঁচানব্বই হাজার টাকা।
ওইটা পঁচানব্বই হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে, ওয়াও, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ফার্স্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার কিন্তু কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আর একদম রিজনেবলের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
সত্তর হাজার টাকা।
এটা পড়বে সত্তর হাজার। ওয়াও, অনেক বেশি সুন্দর, সবগুলাই এত বেশি সুন্দর, মনে চাচ্ছে যে সবগুলাই নিয়ে নিই।
এইটাও সত্তর হাজার টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটা?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলা থাকছে পঁয়ত্রিশ হাজার। ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা করে।
এটাও সত্তর হাজার টাকা।
ওকে, মানে এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। তো আজকের মতো কালেকশন এগুলো ছিল। I hope তোমাদের অনেক ভালো লাগছে। তো আমি ছিলাম ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল সেভেনে, ব্লক ডি, শপ নাম্বার কিন্তু ফিফটি এইটে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।